ধানের পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ, এটি ব্যাকটেরিয়া রোগ। এই রোগ চারা ও বয়স্ক গাছে দুই ধরনের লক্ষণ সৃষ্টি করে। চারা অবস্থায় একে নেতিয়ে পড়া বা চারা পচা রোগ বলে। বয়স্ক অবস্থায় একে পাতা পড়া রোগ বলে। এ রোগের প্রতিকার: রোগ দেখা দিলে জমির পানি শুকিয়ে 7 থেকে 10 দিন পর আবার পানি দেওয়া। আক্রান্ত জমিতে 50 থেকে 100 গ্রাম পটাশ সার বা সালফেট অফ পটাশ 10 লিটার পানিতে মিশিয়ে 5% জমিতে স্প্রে করতে পারেন। এছাড়াও কপার অক্সিক্লোরাইড অথবা চ্যাম্পিয়ন অথবা ব্যাকট্রল 7 থেকে 10 দিন পর পর দুইবার স্প্রে করতে পারেন।